আসসালামু আলাইকুম, Orhan Mobile Zone-এর আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। Orhan Mobile Zone-এ টেকনোর যে কোনো স্মার্টফোন কিনলেই থাকছে আকর্ষণীয় গিফট এবং এখন থেকে Orhan Mobile Zone থেকে আপনারা চাইলেই যে কোনো টেকনোর ফোন নিতে পারবেন সহজ কিস্তিতে। আপনাদের কোনো ক্রেডিট কার্ড বা কোনো জামানত দিতে হবে, ইজি কিছু ডকুমেন্ট দিয়েই নিতে পারবেন টেকনোর স্মার্টফোন। যারা জব হোল্ডার আছেন তাদের জব আইডি কার্ড বা যারা কোনো শপে জব করেন বা হচ্ছে কোনো সেলসম্যানের জব করেন তারাও চাইলে নিতে পারবেন টেকনোর যে কোনো স্মার্টফোন। এবং যারা জব করেন না, তাদের বাসা ভাড়া পান বা হচ্ছে বাসার বিদ্যুৎ বিলের কাগজ আছে, সেটা দিয়েও আপনারা চাইলে টেকনোর স্মার্টফোন নিতে পারবেন সহজ কিস্তিতে। 4 থেকে 6 মাসের কিস্তিতে নিতে পারবেন এবং ইন্টারেস্ট নেই বললেই চলে, ইন্টারেস্ট খুবই কম থাকবে। ইন্টারেস্ট জাস্ট হচ্ছে সার্ভিস চার্জ আর পার মান্থ হচ্ছে আপনাদের যেই কিস্তিটা দিতে হচ্ছে, লোনটা দিতে হচ্ছে, সেটার উপরে অল্প কিছু ইনস্টলমেন্টের যে চার্জটা আছে সেটা দিয়ে নিতে হবে। আপনারা টেকনোর সকল ইনফরমেশন জানতে আমাদের ইনবক্স করতে পারেন বা হচ্ছে লোন সম্পর্কে যে কোনো কিছু জানার জন্য ইনবক্স করতে পারেন। আমাদের শপের লোকেশনটি হচ্ছে সাভার সেনা শপিং কমপ্লেক্স, লিফটের 3-এ চারতলায়, Orhan Mobile Zone, D59 60।